কল্যাণ ব্যানার্জি আজকে বলছেন যে হাইকোর্টের সৌজন্যে নাকি Suvendu Adhikari বড় ক্রিমিনাল হয়ে উঠেছেন এবং তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, আদালতের নির্দেশ রয়েছে।
দেখুন, আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের উপর এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোন অন্য আইনজীবী তো ছেড়ে দিন, যিনি আইন পড়েননি, তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা, সেও কোনো করেনি। আমার তো মনে হয় যে কলকাতা হাইকোর্টের সুমোটো এর বিষয়ে এফআইআর নেওয়া করানো উচিত পুলিশকে দিয়ে, সুমোটো পুরো বিষয়টি দেখা উচিত এবং কল্যাণ ব্যানার্জিকে সবার আগে গারদে পড়া উচিত। তাহলে উনি
কল্যাণ ব্যানার্জি বলছেন যে পুলিশকে গালাগাল করে প্রভোগ করেছেন Suvendu Adhikari.
দেখুন, কল্যাণ ব্যানার্জি যে ধরনের গালাগাল করছেন, তাহলে তো সেই অনুসারে মহুয়া মৈত্র এতদিনে কল্যাণ ব্যানার্জির মাথায় একটা বড় লাঠি দিয়ে বাড়ি মারা উচিত ছিল। শুভেন্দু দা যদি প্রভোগ করে থাকে পুলিশকে, তার থেকে অনেক বেশি গুণ প্রভোকেশনের কাজ কল্যাণ ব্যানার্জি নিজে করেছেন। মহুয়া মৈত্র তো বাঁশ দিয়ে বাড়ি মারেননি কল্যাণ ব্যানার্জির মাথায়, তো এটা হওয়া উচিত ছিল তাহলে।
গত 3 মাস।
গতকাল ভিডিওতে দেখা যায় কলকাতা পুলিশ কমিশনারকে বেনজির আক্রমণ করেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. এ নিয়ে আজ তাকে প্রশ্ন করা হলে কি বলছেন Sukanta Majumdar কেন্দ্রীয় মন্ত্রী, দেখুন।
চলুন এবার
ভিডিওতে দেখা যাচ্ছে Suvendu অধিকারী কলকাতা সিপিকে ব্যক্তিগতভাবে এবং বেনজির ভাষায় আক্রমণ করছেন, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজে।
আমার একটা প্রশ্ন আছে। এই গোপাল,
দল কি এটা সমর্থন করে?
দেখুন, দল সমর্থন করে কিনা রাজ্য সভাপতি বলবেন।
আমার দুটো প্রশ্ন আছে।
আমি এখনো ভিডিওটা পাইনি, পেলে পরে শুভেন্দুদার সাথে কথা বলে তারপরে আমি এই বিষয়ে মন্তব্য করতে পারব।